আমার কেন জানি আজকাল তোমার উপর মন বসে না। হঠাৎ তার মুখের নির্দয় বাক্যটি শুনে আশ্চর্য হওয়ার চেয়ে অধিক লজ্জাই পেলাম। ঘোর অপমানিত বোধ করলাম। কোনো স্বামী যখন স্ত্রীকে মুখের সামনে এমন কথা বলেই ফেলে, সে স্ত্রীর জন্য এর চেয়ে বড় লজ্জার আর কিছুই হতে পারে না। নিতান্তই সহজ সরল কয়েকটি শব্দ মাত্র, তবুও শব্দগুলোর ধার খুরের চেয়েও শানিত ঠেকল আমার কাছে। আমি লজ্জা পেয়েও ওর চোখের সামনে থেকে পালানোর চেষ্টা করলাম না। বেহায়ার মতো দাঁড়িয়েছিলাম। কেউ কেউ বলে বেহায়া না হলে নাকি ভালোবাসা পাওয়া যায় না। ওকে যে প্রচণ্ড ভালোবাসি আমি। দৃষ্টি নামিয়ে নিচু গলায় জানতে চাইলাম, আমি কিভাবে চললে মন বসবে আপনার, বলেন? সে চঞ্চল সুরে বলল, জানি না, এসব বলে কয়ে হয়। তোমার চোখের নিচে কালি পড়ে গিয়েছে, গায়ের রং তামাটে হয়ে গিয়েছে, দৈহিক গঠনও অনাকর্ষণীয়। তোমাকে আজকাল কেমন ভাঙাচোরা বেড়ার ঘরের মতো লাগে দেখতে। তাহলে আর কেন জানি বললেন কেন? কারণ তো আপনার রেডিই আছে দেখছি। যা ভাবো তুমি। তবে কি আমি বাবার বাড়ি চলে যাব? কি করবে তা তুমিই ভালো জানো। আমি জানলে বুঝলে তো আপনার মতন করে চলার চেষ্টা করতাম। আমি তো জানি আমরা স্বামী স্ত্রী, যেমনই হই না কেন দুজনের দুজনকে সবসময় ভালো লাগবে। তুমি আসলেই একটা খ্যাত গাইয়া মেয়ে লোক। কেবল গাধার মতন সংসারে সব কাজ করতে পারলেই হয় না, পুরুষের রুচি বুঝে তাকে নিজের করে ধরে রাখার কৌশলটুকু জানতে হয়, যেটা তুমি জানোই না। দারুণ তিরিক্ষি মেজাজ নিয়ে বলল সে। তাহলে আমি আজ থেকে চেষ্টা করে দেখব, ধীর গলায় বললাম। সে কিছু বলল না আর। আমার উপর প্রগাঢ় বিরক্তি প্রকাশ করে বাড়ির সামনের দিকে চলে গেল। আমি তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের বড় আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম। তীক্ষ্ণ চাহনিতে নিজের পেলব অঙ্গখানির দিকে তাকালাম। না, আশরাফুল একদণ্ড মিথ্যে বা ভুল কিছু বলেনি তো। আমার নজর কাড়া আখি তলে কালি জমে গিয়েছে, ফর্সা গায়ের রং পাংশুটে আকার ধারণ করেছে, দীঘল কেশি চুল উস্কো খুস্কো হয়ে গিয়েছে। মা হওয়ার জন্য তলপেটে বুকে মাতৃত্বের উজ্জ্বল দাগ পড়ে গিয়েছে। কলুর বলদের মতো খেটে খেটে রূপ লাবণ্য নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এমন তো হয়েছে তাদের সংসারে খেটে খেটেই। আশরাফুল এটা কেন একবারও ভাবল না? বিয়ের সময় তো আমি তার পছন্দই ছিলাম, দেখে শুনেই তো সে বিয়ে করলো আমাকে। সুডৌল বুকের দিকেও একবার চাইলাম, হেলে গেল নাকি আশরাফুলের ভাষ্যমতে? আশরাফুলের কথাগুলো কি আমার জীবনে আগাম ঝড়ের পূর্বাভাস? ভেবেই হতাশ মনে ঘরের বাইরে পা রাখলাম। শাশুড়ির কাছে গিয়ে দাঁড়ালাম। তিনি পিছনের উঠোনে বেতের মোড়া তৈরি করছেন। আমার চোখে মুখে দুঃখী দুঃখী ছাপ দেখে তিনি নিজেই জিজ্ঞাসা করলেন, ঝগড়া করে এলে নাকি জামাইয়ের লগে? না আম্মা। তাহলে মুখ অমন ছাইরঙা হইয়া আছে কেন? তোমাগো বাড়ির থেইকা মোবাইল আইসেনি? কারো অসুখ বিসুখ নাকি? না আম্মা, বাড়ির জন্য মন পুড়তেছে, কয়দিনের জন্য যেতে চাই।
প্রসঙ্গ পাল্টিয়ে ফেললাম, হুট করে শাশুড়িকে বিষয়টা জানানো ঠিক হবে না ভেবেই। আম্মা বললেন, আমি না হয় যেতে দিব, কিন্তু আশরাফুল বিদেশ থেইকা আইলো মাসখানেক হইল কেবল, সে যাইতে দিব তোমারে? তারে জিগাও আগে। আম্মা, উনি মনে হয় যেতে দিবে, তেমন কিছুই মনে হলো। যার বউ তার আপত্তি না থাকলে আমাদেরও কোনো আপত্তি নেই, সরস হেসে বললেন আম্মা। বিয়ের আগে চাচাতো, খালাতো, মামাতো বোনদের কাছে শুনতাম বেশিরভাগ বিবাহিত মেয়েদের জীবনে এক আতঙ্কের নাম হলো শাশুড়ি। আমিও বিশ্বাস করতাম তখন ওদের মুখের অভিব্যক্তি দেখে, কিন্তু বিয়ের পরে আমার এই বিশ্বাস ও ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো। বরং প্রমাণ হতে যাচ্ছে কারো কারো জীবনে স্বামীও হতে পারে এক আতঙ্কের নাম। যদি তাই না হতো তাহলে কোনো কালে কে শুনেছে চেহারা ভেঙে গেলে, গায়ের রং নষ্ট হলে, দৈহিক সৌন্দর্য কমে গেলে স্ত্রীর উপর মায়া কমে যায় স্বামীর, ভালোবাসা মিলিয়ে যায় বাতাসের ন্যায়। সেদিন বেলা না ফুরোতেই কাপড় চোপড় গুছিয়ে আমার একমাত্র 2 বছরের ছেলে রাজনকে নিয়ে বাবার বাড়ি চলে গেলাম একাই। যাবার আগে সলাজ নয়নে তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি চান আমি আর ফিরে আসি আপনার জীবনে? আমার জীবনের কথা ভুলে যাও, কিন্তু এই সংসারের জন্য ফিরে এসো। ও একটা স্বতঃস্ফূর্তভাবে বাক্যটা উচ্চারণ করলো। শুনে মনে হলো ও নিজেই যেন 100 শাবল দিয়ে খুঁড়ে খুঁড়ে আমার বুকের ভিতরে একটা বিষাদের গভীর কুয়ো খনন করে দিয়েছে, আর মনে মনে উল্লাস করে বলছে, রত্না যত ইচ্ছে তোমার দুঃখ বেদনাকে এই কুয়োর মাঝে স্তূপাকারে সঞ্চিত রাখতে পারবে, কোনো সমস্যা হবে না, উগরে বের হবে না, কেউ জানবেও না। কোন পরিচয়ে ফিরে আসবো এই সংসারে? অদ্ভুত, তোমার আদিক্ষেতা দেখে বাঁচি না বাবা। কোন পরিচয়ে আসবে মানে? যে পরিচয়ে এতদিন ছিলে সেই পরিচয়ে আসবে। তোমাকে কি আমি তাড়িয়ে দিচ্ছি নাকি? পাষাণের মতো ও যখন কথাগুলো বলল, ওই মুহূর্তে আমি ওর চোখের ভাষা পড়ার চেষ্টা করেছি। দেখলাম সেখানে জমা রয়েছে আমার জন্য রাশি রাশি উপেক্ষা, অনাদর, অসম্মান। কথা বাড়ালাম না আর, পা বাড়িয়ে হাঁটা ধরলাম। ও রাজনকে কোলে নিয়ে আমার পায়ে পায়ে হেঁটে এলো বড় রাস্তার মোড় পর্যন্ত। রিকশায় তুলে দিল, করুণার মতো হাত বাড়িয়ে আমার হাতে ধরিয়ে দিল কিছু টাকা। আমি নিরুপায়। নিতে হলো আমার একমাত্র ছেলের কথা ভেবেই। বাবা মা ভাই বোনেরা আমাকে দেখে কিছুটা চমকে গেল, তবে ভড়কে গেল না। শাশুড়িকে বলা কথাটাই ওদেরও বলতে হলো, নয়তো কথার মিল না থাকলে ঝামেলা হতে পারে। আশরাফুলকেও তাই শিখিয়ে দিলাম, কারণ সত্যিটা বলে স্বামীকে ছোট করে দিব সবার কাছে, এত নিচু মানসিকতা ও শিক্ষা পায়নি পরিবার থেকে। রাজনকে ঘুম পাড়িয়ে ভাই বোনের পড়ার রুমে ঢুকলাম। বুক সেলফ থেকে বুদ্ধদেব বসুর প্রথম নাট্যগ্রন্থ তপস্বী ও তরঙ্গিনী বইটা নিলাম। কলেজে পড়ার সময় এই বইটা কিনেছি। বইয়ের পাতা উল্টিয়ে চলে গেলাম কাঙ্ক্ষিত পাতায়, যেখানে বর্ণিত আছে অসাধারণ সুন্দরী বারবনিতা তরঙ্গিনীর কথা।
যাকে পুরুষবধের প্রেম, ছলা, কলা, ভক্তির সবক শেখানো হয়, যে হয় ছলাকলায় শীর্ষে, যার অঙ্গুলি হেলনে যে কোনো পুরুষোত্তমের হৃদয় হেলতে সময় নেয় না অনুক্ষণের। আশরাফুলের মতো পুরুষদের অন্যতম উদ্দেশ্যই হলো নারীর রূপের স্তুতি গাওয়া। এরা জীবনের সুখ আহরণ করে নারীর বাহ্যিক রূপসুধা থেকে। এদেরকে তুলনা করা যায় উড়ে উড়ে মধু খাওয়া ভ্রমরের সাথে। এরা হীরের কদর বোঝে না, ঠুনকো আঘাতে গুঁড়িয়ে যাওয়া চকচকে কাজকে খুব গুরুত্ব দেয়, অতি মূল্যবান মনে করে যত্ন করে। পড়া শেষে বই রেখে দিলাম। ইউটিউবে রূপচর্চা, শরীরচর্চা, স্কিন কেয়ার, ম্যানিকিওর, পেডিকিওর, ত্বকের যত্ন, বডি ফিটনেস যা আছে একে একে সবগুলো ভিডিও দেখলাম। বড় মার্কেটে গেলাম ছোট বোন রাবুকে সঙ্গে করে। সব ধরনের ক্রিম এবং প্রয়োজনীয় সব উপাদানগুলো কিনে নিলাম। নিয়ম করে সকাল বিকাল রাতে রূপচর্চা করতে লাগলাম। দুদিন না যেতেই মায়ের নজরে পড়ল বিষয়টা। মা কিঞ্চিত অবাক হলো, কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, কিরে রত্না, আচম্বিতে নিজের যত্ন নিচ্ছিস? জামাই কিছু বলছে নাকি তোর চেহারা সুরত নিয়ে? আমার ভিতরটা নড়ে উঠল মায়ের কথা শুনে। এই তো হলো শ্রেষ্ঠ মা, সন্তানকে নিয়ে যার অনুধাবন ক্ষমতা সবার চেয়ে বেশি। দোনমনো শুরু করলাম ইতিউতি চেয়ে। প্রবাসী জামাই দেশে, তুই চলে এলি একা বাবার বাড়ি। আমার দিলে খচখচানিটা তখনই শুরু হয়েছে। তোকে চোখে চোখে রাখছি, মনে মনে দেখছি, নিশ্চিত হওয়ার জন্য। উদ্বেগ নিয়ে বলল আমার মা। আমি নরম গলায় মাকে বললাম, মা, ওর নাকি এখন আমার প্রতি কোনো টান কাজ করে না। আমার জন্য ওর দুচোখ ভরা অবজ্ঞা দেখেছি, তাই তার আড়ালে চলে এলাম, আগের মতো কিছুটা হলেও নিজের রূপ মাধুর্য ফিরিয়ে আনার ঐকান্তিক চেষ্টায়। শুনে মা নিদারুণ কণ্ঠে বলল, একদম বুদ্ধিমানের মতো কাজ করেছিস। কারো সামনে খড়কুটো হয়ে থাকার চেয়ে আড়ালে এসে জীবের মতো থাকা উত্তম। আশরাফুলের কিছু নিষ্ঠুর কথা আমার মৌনাকাশে রাশি রাশি মেঘপুঞ্জ হয়ে ভাসতে লাগলো অবাধ আধিপত্য নিয়ে। এর শেষ পরিণতি কি আমি জানি না। মায়ের সামনে থেকে সরে গেলাম। রূপচর্চা ও ত্বকের যত্ন প্রাকৃতিক উপাদান দিয়ে শুরু করলাম। কৃত্রিমতায় আমি আবার স্বল্প বিশ্বাসী। ফেস প্যাক বানিয়ে সারা মুখে ও ঘাড়ে লাগিয়ে নিলাম যত্ন করে। হাতে পায়ে কাঁচা হলুদ, মধু, চালের গুঁড়োর প্যাক লাগিয়ে নিলাম আলতো করে। সুশ্রী থেকে বিশ্রী হয়ে আসা কেশগুলোতে দিলাম কাঁচা আমড়ার খোসা বাটা ও হাঁসের ডিমের মিশ্রণ দিয়ে তৈরি পেস্ট। টক আমি ভীষণ পছন্দ করি, তাই নার্সারি থেকে এই আমড়া গাছের চারাটি এনে 5 বছর আগে আমাদের ঘরের একপাশে লাগিয়েছিলাম। আজ আমার জীবনে এই আমড়া বৃক্ষটার ঔদার্যতা দেখে নিজেই আপ্লুত। আনত দৃষ্টিতে গাছটার দিকে আরেকবার চাইলাম। সেদিন কত যে মায়ের বকুনি শুনেছি তার স্পষ্ট কারণও রয়েছে, সেদিকে আর নাই যাই। 10 মিনিট অপেক্ষা করে পুকুর ঘাটে চলে গেলাম গোসল করতে। হাঁটু অবধি উদাম পায়ে হাতে, কোমরে, বুকে, পেটে, পিঠে নতুন একটি ক্যামেলিয়া সাবান ঢলে নিলাম।
গা মাজনিটা ধুন্দলের খোসা দিয়ে তৈরি, তাও আমাদের গাছের ধুন্দলের। রেডিমেড মাজনি নস্যি এটার কাছে। সাবানের সুবাস আমার ছোটবেলা থেকেই অন্যরকম ভালো লাগে। নতুন সাবানের প্যাকেট সবসময় আমিই খুলি। সাবানের সাথে সাথে প্যাকেটটাও নাকে চেপে ধরি, নিঃশ্বাস ভরে ঘ্রাণ নিই। এ নিয়ে দাদিজান খুব তামাশা করত। মাকে ডেকে বলতো, ও রত্নার মা, তোমার রত্নরে বিয়া দিবা সাপুন সওদাগরের লগে, যেন হারাদিন সাপুনের খুশবু নাকে লাগায়া রাখতে পারে। পাশ থেকে রাবু নাক কুঁচকে দাদিকে খেপিয়ে বলতো, এই বুড়ি কিচ্ছু ঠিকভাবে বলতে পারে না, রত্নারে কয় রত্ন, সাবানরে বলে সাপুন। আহারে, আমার সারল্য মাখা মায়াবী মুখের দাদি যান আজ বেঁচে থাকলে বিপন্ন আমাকে দেখে কেঁদে কেটে বুক ভাসাতেন। পুকুরের অপর ঘাট থেকে আমাকে দেখছে এক চাচি ও ভাবি। চাচি চলে গেলে চাচাতো ভাবি পারুল গলায় আওয়াজ তুলে বলতে শুরু করলো, আমার কথা কাজে লাগছে এবার রত্না? কত বললাম রূপ যৌবন ধরে রাখ স্বামী সোহাগী হতে হলে। গতর খাটুনি দিয়া শ্বশুরবাড়ির সবার নজর কাড়া যায়, কিন্তু এক পুরুষের অন্তর পাওয়া যায় না, সেই হলো স্বামী। কানে নিতি না আমার কথা, ফু মেরে উড়িয়ে দিতি শুকনো পাতার মতন, বলতি আজাইরা বলি আমি। স্বামীর মন পেতে এসবের দরকার হবে কেন? সে কি প্রেমিক নাকি তোর? রসিয়ে রসিয়ে ভংচং করে তার মন ভুলাতে হবে। বলি কি রত্না, স্বামীর জাত হলো প্রেমিকের চেয়েও ডেঞ্জারাস রে। এই সব পাষাণ হৃদয় তোর জন্য ঠিক ততদিন গলবে যতদিন তোর রূপের চুল্লিতে আগুন জ্বলবে, বুঝলি? বেশিরভাগ পুরুষ জাতি হইল রূপের বেসাতি করে, অন্তরের নয়। তুই দেখোস না, নানান ছুতোয় বুইড়া খাটাইশ বেটারা অল্প বয়সী নারীকে বউ করে। কেন করে তুই নিজেরে জিজ্ঞেস করে দেখ একবার। পাটের দড়ি পাকানোর মতো করে চিবিয়ে চিবিয়ে কথাগুলো বলে থামল পারুল ভাবি। আমি ঝিম মেরে তেতো ঔষধের ন্যায় ভাবির সব কথা হজম করলাম। করতেই হলো, কারণ ভাবি একদণ্ড ভুল বলেনি। কিন্তু ভাবি কিভাবে সত্যিটা জানলো বা বুঝলো সেটা জানার বিশেষ আগ্রহ আমার চিত্তে উদয় হলো না। মন্দ কিছু হওয়ার বেগে দশকান রটে যায়। কেবল গোপনে বললাম, তুমি ঠিকই বলছো ভাবি, এদের মতো স্বামী নামক পুরুষদের জন্য সৌন্দর্যের ডালি আর রূপের পসরা সাজিয়ে বসে থাকতে হয় বার বনিতাদের মতো। স্বামী নামক মানুষটির উপর আমার অগাধ বিশ্বাস, শ্রদ্ধা ও ভরসা তলিয়ে গেল মহাকালের অতলান্তে। আমার ধারণাও পাল্টে গেল জীবন নিয়ে। তাই শুধু দৈহিক সৌন্দর্যই নয়, তার পাশাপাশি নিজেকেও আত্মনির্ভরশীল করে তুলব মজবুত করে। ঝুপঝাপ করে সাঁতরে গোসল সেরে নিলাম। ঘরে এসে দেখি আমার একমাত্র শিশু রাজন খেলছে। শত বিষাদেও রাজনের মুখের সরল হাসি আমাকে এনে দেয় অনাবিল সুখ ও প্রশান্তি। মা তাকে গোসল করিয়ে এখন সঙ্গ দিচ্ছে খেলার সাথী হয়ে। এত প্রাণোচ্ছল দৃশ্য দেখে প্রাণ জুড়িয়ে গেল। আমার পরিবারের কারো কাছেই আমি উপেক্ষার আভাস পাইনি এখনো পর্যন্ত।
আর হোসেনপুর থাকতে, অর্থাৎ আশরাফুলদের বাড়ি থাকতে রাজনের সব কিছু আমার একা সামলাতে হতো। বড়জা লায়লা একা হাতে তার ভিন্ন একার সংসার চালায়। চার সন্তানের দেখভাল, সবজি বাগান করা, এক পাল রাজহাঁস ও বেশ কিছু মুরগি পালা, এক ঝাঁক কবুতর পালা, অবসরে ময়দার চুটকি সেমাই বানানো, সন্ধ্যায় নাস্তা তৈরি, নকশি কাঁথায় রঙিন সুতোর ফোর ও অন্যান্য গৃহকার্য নিয়েই তার বেলা ফুরোয়। ফুরসত মেলে না আমার দিকে চেয়ে দেখার। শ্বশুরের ভিটায় আছি, শাশুড়ি, তাদের ছোট ছেলে আশরাফুল, আমিও রাজন, মোট পাঁচজন। পরিবারের সদস্য সংখ্যা বেশি না হলে এদের গৃহস্থালী কাজ নেহাত কম নয়। 10 জনের পরিবারের সাথে তুলনা করা যায়। লায়লা ভাবির সমান কাজ করতে হয় আমার, কিন্তু আমি এত কাজ করে অভ্যস্ত নয়, নিপুণাও নই। তাই শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলার জন্য কায়িক শ্রম দিয়ে নিজের দিকে ফিরে চাইবার অবকাশটুকু মেলে না। এটাই বোধহয় জীবনের বড় একটা ভুল হয়ে গিয়েছে আমার। সিলিং ফ্যানের নিচে দাঁড়িয়ে চুলের পানি ঝেড়ে নিলাম ভালো করে। মা উঠে গেল কাজের ব্যস্ততায়। রাজনের দিকে দুহাত প্রসারিত করতেই আমার কোলে ঝাঁপিয়ে পড়ল। আধো আধো বলে তার ভাষা তো আমিই বুঝি। অবুঝ শিশুর খলবল করা হাসি, নিষ্পাপ মধুর চাহনি, আহ্লাদ করে চোখ ভেজানো, অভিমান করে জেদ করা, অনর্গল ভাঙা ভাঙা স্বরে ভুলভাল শব্দ বলার মাঝেও যে অবর্ণনীয় শান্তি ও স্বর্গীয় আনন্দ লাভ করা যায়, এই নিগূঢ় সত্য মা না হলে কোনোদিন উপলব্ধি করতে পারতাম না। সত্যি মাতৃত্ব মহান, মাতৃত্ব ত্যাগের, মাতৃত্ব বিসর্জনের। বাবাসহ দুপুরে খেতে বসলাম। গ্রামে বাড়ির নিকটবর্তী বাজারেই বাবার দোকান। ব্যস্ততার জন্য এর আগে বাবা আমার সাথে কথা বলতে পারেনি। তখন বাবা আশ্বাস দিয়ে কিছু কথা বলল আমাকে, যার সারাংশ হলো, স্বার্থ আর বিভেদের পৃথিবীতে সবাই ছেড়ে গেলেও সন্তানকে কখনোই বাবা মা ফেলে দেয় না, সেই ছোট্টবেলার মতোই আগলে রাখে। সত্যি বলতে তখন আমি অনেক বেশি আবেগাপ্লুত হয়ে গিয়েছি। আমার আখি কোণ ছলছল করে উঠল নির্ভরতার আশ্রয় কেন্দ্রটি পেয়ে। বাবার সাথে কথায় তাল মেলালো মা, রাবু, ছোট ভাই নয়ন। আমি আসার পর থেকে আশরাফুল একবারও ফোন করেনি, আমিও করিনি। আমি কেন করব? আমি তো তার কাছে উপেক্ষিত, নিগৃহীত, আমি নারী। এর চেয়ে বড় সত্যি আমি একজন মানুষ। আমারও আত্মমর্যাদা বোধ রয়েছে, ব্যক্তিত্ব রয়েছে। সে নিজের জন্ম দেওয়া শিশুপুত্রেরও খবর নেয়নি। মনে পড়ল out of sight out of mind কথাটি। কিন্তু আমি সবসময় এটা মানতাম না। মনে হতো চোখের আড়াল হলে তো মনের আরও কাছাকাছি চলে আসে প্রিয়জন। হায়, দেখি বচনটাই সত্যি, আমি মিথ্যা। সবার কুশলাদি জানার জন্য আমি নিজে থেকেই ফোন দিলাম শাশুড়ির ফোনে। তিনি তো মূল বিষয় জানেন না, তাই স্বভাবসুলভ কণ্ঠেই কথা বলছেন। পাশ থেকে কয়েকজনের হাসি ঠাট্টা শুনতে পেয়ে জিজ্ঞেস করলাম, আম্মা, বাড়িতে মেহমান এলো মনে হয়, আপনার ছেলেরও কথা শোনা যাচ্ছে। হ, বুলি আসছে, তোমার ছোট খালা শাশুড়ি, তার পালা হাঁস ভুনা কইরা আর রুটি বানায় আনছে সবার জন্য, আরও এটা সেটা আনলো। খালাম্মা একা আসছে আম্মা? না, শিরিনও আসছে, তার নাকি কলেজ বন্ধ এখন। তখন মনে হলো শিরিন আপাকে ফোন দিয়ে বিষয়টা শেয়ার করব, দেখি কি পরামর্শ দেয় তার খালাতো ভাইয়ের হৃদয় হরণ করার জন্য। বললাম, আম্মা, শিরিন আপার কাছে মোবাইলটা দেন, একটু কথা বলি। খাড়াও দিতাছি, তোমাদের ননদ ভাবি তো আবার গলায় গলায় ভাব, শিরিন আশুর সাথে কথা বলতাছে। আম্মা ফোন নিয়ে তাদের কাছাকাছি গেল। তখন আশরাফুল ও শিরিনের উচ্ছল হাসি শোনা গেল। আমি বিষম খেলাম। কই, আমার সাথে তো এমন করে ও প্রাণবন্ত হাসি দিয়ে কথা বলেনি কখনো, বিশেষ করে এবার বাড়ি আসার পর। ঠিক ওই মুহূর্তে তাদের দুজনের হাসিকে আমার কাছে সীসার মতো ঠেকল। নিমিষেই মনে হলো কোনো চেনারূপী অচেনা পাষণ্ড আমার কর্ণকুহরে ফুটন্ত গরম সীসা ঢেলে দিচ্ছে। শিরিন নে, আশুর বউ তোর লগে কথা কইবে। শিরিন ফোন ধরেই, কি ভাবি, আশু ভাই দেশে আসার পর আমারে ভুলেই গেলা, নিখোঁজ তুমি? মধুর হেসে বলল শিরুন। আশরাফুলকে তার মা ও নিকটজনেরা আশু বলেই ডাকে। গ্রামে প্রচলিত কথা, স্বামীর বাড়ির কুকুর বিড়ালকেও নাকি সম্মান করতে হয়, আপনি করে সম্বোধন করতে হয়। তাই শিরিন বয়সে আমার ছোট হলেও আপনি করেই বলি। বিয়ের পর এই খালাতো ননদটাকে অনেক আপন করে পেয়েছি। আমার শাশুড়ি ও বুলি খালা এই দুই বোনের ঘনিষ্ঠতা অনেক, দুই বাড়ি যাতায়াতও অধিক, বলা যায় অন্তরে অন্তরে মাখামাখি। বুলি খালা আসতে প্রায়ই শিরিনকে সঙ্গে করে নিয়ে আসতো, কারণ শিরিন ওনার সর্বকনিষ্ঠ আদরের সন্তান। যুবতী মেয়েকে একা নির্জন বাড়িতে রেখে আসা সমীচীন নয়। অপরদিকে আমার শাশুড়িও বলতো নিয়ে আসার জন্য। এভাবে শিরিনের সাথে আমারও সখ্যতা ঘটে এবং তা আজকের এই সময় পর্যন্ত বহমান থাকে বহতা নদীর স্রোতের মতোই। খুব চতুর ও বুদ্ধিমতী মেয়ে শিরিন, কিন্তু চালচলনে যথেষ্ট শালীন ও মার্জিত, রূপেও আগুন সুন্দরী আমার চোখে। শিরিন কথার ছলে কখনো সখনো তার গোপন প্রণয়ের গল্প শোনাতো আমায়। আমি বিবশ হয়ে শুনতাম শিরিন ও সেই অজানা অদেখা যুবকের শিহরণ জাগানো প্রণয় কাব্য। তখন নিজেই দূর বনের উদাস পাখি হতে যেতাম, তার আবেগ অনুভূতিকে প্রশ্রয় ও আশ্রয় দিয়ে বলতাম, যে আপনাকে এত ভালোবাসে সে যেন এ জন্মে একবার হলেও পায় আপনাকে। অবশ্য শিরিন তখন কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করত না, কেবল অবুঝের ন্যায় চুপ হয়ে থাকত। মুঠোফোনের এ প্রান্ত থেকে নরম হেসে শিরিনকে বললাম, ভুলার সুযোগ কই শিরিন আপা, প্রিয়জনদের ভোলার উপায় তো নেই। আপনার আশু ভাই আসার পর কাজের ব্যস্ততা বেড়ে গেল। এই হ্যাঁ, বুঝি বুঝি, সব বুঝি গো সখী। এভাবে সামান্যক্ষণ কথা বলে বিদায় নিলাম। পরিস্থিতি অনুকূলে নয় বলে মূল প্রসঙ্গ এড়িয়ে গেলাম। শিরিনকেও বুঝতে দিলাম না কথা বলতে চাওয়ার কারণটুকু। মাসখানেক পর টের পেলাম নতুন কিছু, আমার পরিবর্তন। মায়ের রুমের স্টিলের আলমারির লম্বা আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম। যুগের বিবর্তনের মতো ধীরে ধীরে আমার দৈহিক সৌন্দর্য ফিরে এলো। চেহারাও ঝলমলে হয়ে উঠল ভোরে টলটলে কুয়াশার মতো। আমড়ার খোসার অপার কল্যাণে কৃষ্ণকায় কেশগুলো বেশ সিল্কি ও ঝরঝরে হলো। মুঠি ভরে আলগোছে সেগুলোকে ঘাড়ের একপাশ করে বুকের ওপর নিয়ে এলাম। রেশমি সুতোর ন্যায় মুগ্ধ চোখে কেশগুলো উল্টে পাল্টে দেখলাম। পা হতে মাথা অবধি সুচারু চাহনিতে চাইলাম। না, আশরাফুলের ভাষায় এখন আর আমাকে ভাঙাচোরা নড়বড়ে বেড়ার ঘর মনে হয় না। এখন তো দেখি রত্নাকে দামি প্রাসাদ মনে হচ্ছে, কিংবা রাজকীয় সাজে সজ্জিত কোনো অট্টালিকা। তবে এর পুরো কৃতিত্ব আমার মা জননীর। মা রোজ ডিম, দুধ, মাছ, ফলমূল থেকে শুরু করে খাদ্য তালিকায় সুদৃষ্টি রেখেছে বলেই না এমনতর সম্ভব হয়েছে। এসবই বাজারের কেনা নয়, আমাদের নিজেদেরই টাটকা ও বিশুদ্ধ শতভাগ। নয়তো আমার শারীরিক গঠন হতো বস্তির জীর্ণ কুটিরের ন্যায়। সত্যি একজন মা হলো সংসার ও সন্তানদের প্রাণ। নিয়ম করে সযত্নে টানা এক মাসের পরিচর্যায় আমি এখন আগের সেই টকবগে লাস্যময়ী রত্না। আমার পরিশ্রম সার্থক, বাকি বিষয় সময় সাপেক্ষ। ভেবেচিন্তে প্ল্যান করে এগোতে হবে। এবার আর আশরাফুল মুখ ফেরাতে পারবে না নিশ্চয়ই। তার ভালোবাসায় না হয় ভুলেই যাব সেদিনের বৃহৎ অপমানটুকু। স্বামীর অফুরন্ত ভালোবাসা থাকলে সব মানিয়ে নেওয়া যায়, মেনে নেওয়া সম্ভব। আয়না থেকে মুখ ঘুরিয়ে নিতেই চোখ গেল জানালার বাইরে। মায়ের রুমের জানালা বরাবর চাচিদের ঘরের এক রুমের জানালা। বলা যায় দুই ঘরের দুই রুমের দুই জানালা মুখোমুখি, যেন একে অপরকে পাহারা দিচ্ছে। এ কি, একজোড়া পুরুষ চোখ আমার দিকে মুগ্ধতা নিয়ে অবিকল চেয়ে আছে। আমি তবদা খেয়ে গেলাম। হতচকিত হয়ে তার কাছে এগিয়ে গেলাম, অর্থাৎ আমাদের জানালার ধারে গিয়ে দুহাত দিয়ে গ্রিল ধরে দাঁড়ালাম। চিরচেনা চোখ দুটো নতুন করে কি দেখছে আমার মাঝে, এটা আমার বোধগম্য হলো না। আমিও আংশিক বিরক্তি নিয়ে তার পানে ঠায় চেয়ে রইলাম। আমার জড়তাহীন সাহসী দৃষ্টি দেখে এবার সে মেলানো ঠোঁট মেলে ধরল। রহস্যময় সুরে বলল, নয়ন আমার স্বার্থ কাজী এ দিবসে, ভালো হতো কেউ এসে যদি বসত খানিক পাশে।
বাড়িতে কবে এলেন মামুদ ভাই? কাল। আগের মতোই তুই আমার নজরবন্দি হয়ে গেলি। তুই যেমন তোকে নতুন করে আবিষ্কার করেছিস এতক্ষণ ধরে, আমিও তেমনি তোকে দেখে চমকিত, শিহরিত, পুলকিত। ঘোর লাগা কণ্ঠে বলল মামুদ ভাই। এই মামুদ ভাই, আমি কি চিড়িয়াখানার কোনো বিরল প্রাণী? এভাবে ড্যাব ড্যাব করে দেখছেন বেকুবের মতো? ঠিক ধরেছিস, তোকে অস্ট্রেলিয়ার জঙ্গল থেকে ধরে আনা হয়েছে। ফাজিল রয়ে গেলি আগের মতোই, ডান পিঠেও কম ছিলি না, কেবল এই মানুষটাকেই বুঝলি না। বুঝাবুঝির নেই কাজ, আমি ভালো আছি আমার স্থানে, নেই তো কাজ তো খই ভাজ। হ্যাঁ, কাল বাড়িতে এসেই তোর ভালো থাকার গল্প শুনলাম পারুল ভাবির কাছে। খুব সুখেই আছিস। কণ্ঠে অভিমান অনুযোগ মিশিয়ে বলল মামুদ ভাই। অমন বাক্যখানি শুনে চোখ তুলে চাইবার কোনো জোর রইল না। সপাটে বন্ধ করে দিলাম জানালার দুই কপাট। পারুল ভাবি রেডিও স্টেশন ও বাচাল উপাধি এমনি এমনি পায়নি, বুঝলাম। বন্ধ জানালার বাহির হতে কানে ভেসে এলো মামুদ ভাইয়ের হেড়ে গলা, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো মোরে। মামুদ ভাই ছোটবেলা থেকেই আমাকে ভালোবাসে, কিন্তু পাত্তা পেত না। পরে চালাকি করে সরাসরি বাবার কাছে তার মাকে দিয়ে প্রস্তাব দিয়েছে। তার বিশ্বাস ছিল বিয়ে হলে ভালোবাসাটা হয়ে যাবে। বাবা এক শব্দে বিনা দ্বিধায় সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে। তখন মামুদ ভাই পুরোদমে বেকার ছিল, চলাফেরা ছিল ছন্নছাড়া বাউন্ডুলের ন্যায়। পরে সেই ক্ষোভে মামুদ ভাই গ্রাম ছেড়ে পালিয়েছে, শহরে ব্যবসা শুরু করেছে, এখন বড় ব্যবসায়ী। মামুদ ভাই আজও বিয়ে করেনি। সেই গল্প বলতে গেলে আরেক ইতিহাস। এই আপা, তোর জামাই আসলেই খারাপ মানুষ রে। তোরে ভুংঝুং ভাজুং বুঝাইয়া পার করাইছিল তার অসৎ অভিলাষ। এতদিন হয়ে গেল সে তোকে নিতে আসছে না বা যেতেও বলছে না। কি আজব পুরুষ, ভেবে দেখ। দাঁড়া, আরও 2-4 দিন দেখি, তারপর নিজেই চলে যাব। দেখবি তোর বোনের জেল্লা রূপ দেখেই বেচারা কাত হয়ে যাবে। এইবার বিদেশে রাত দিন সাদা চামড়ার মেয়েদের দেখে দেখে অভ্যস্ত, তাই গ্রামে এসে আমার গায়ের রঙকে তার কাছে গৌর বর্ণা হয়েছে, সহজভাবে নিতে পারেনি। হইছে আপা, থাক, আর স্বামীর স্তুতি গাইতে হবে না। ভালো বুঝেছিস আর ভালো বলেছিস। মনকে প্রবোধ দিচ্ছিস না আমাকে বুঝাচ্ছিস তা তুই বেশ জানিস। এই রাবু, চুপ কর মেয়ে, বেশি পাকামো না শিখেছিস আজকাল। তুই দেখি মানুষের মন বিষিয়ে তুলতে ওস্তাদ। এভাবে কেউ বলে নিজের বোনকে? মায়ের ঝাড়ি খেয়ে কলেজে পড়া রাবু চুপ হয়ে গেল। মুখ ভেঙচিয়ে উঠানের দিকে পা বাড়ালো। তার 3 দিন পর সন্ধ্যা মিলিয়ে গেলে বাবা দোকান থেকে বাড়ি এলো। হাতে একটি লম্বা সাইজের পাতলা খাম, মরা মুখে আমার দিকে বাড়িয়ে দিল সেটা। কি এটা বাবা? কি জানি, ডাকযোগে এলো তোর নামে। এই যে তোর পুরো নাম লেখা, জাহানারা আক্তার রত্না। লোক নাকি দুপুরেই আমাদের বাড়িতেই এসেছে। তোদের কাউকে না পেয়ে সামনে উত্তর ঘরের খালিদকে পেয়ে তার হাতেই নাকি দিল।
আমিও নিলাম সযত্নে। ভাবলুম যেহেতু ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, সেই রিলেটেড কিছু হবে হয়তো। মা, রাবু, নয়নও আমাদের সামনে এলো। মায়ের দৃষ্টি বিভ্রান্ত, সারা মুখে ক্লান্তির ছাপ। রাবু টান মেরে নিয়ে খামের মুখ খুলল আস্তে করে, ভালো করে পড়ল। রাবু বিদ্যুৎ শর্ট খেলো মনে হলো, ভয়ঙ্কর দৃষ্টি নিক্ষেপ করলো আমার দিকে। আপা, এটা ডিভোর্স লেটার, উকিল নোটিশ পাঠিয়েছে তোর পেয়ারের স্বামী আশরাফুল। আজকের পর্ব এইটুকুই। পরের পর্ব শুনতে হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।